Eid special সবচেয়ে সহজ আর মজাদার dessert হচ্ছে শিরকুরমা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে আমি তৈরি করব পাকিস্তানের ফেমাস একটা dessert শিরকুরমা। শিরকুরমাটা অনেক বেশি ক্রিমি আর এটার মধ্যে রাজকীয় একটা ব্যাপার থাকে।
কে
টেস্টের দিক দিয়ে খেয়ে বলবো অসম্ভব মজাদার হয়। তাই আমি বলবো ঈদে নানান রকম ডেজার্টের সাথে রেগুলার সেমাইয়ের পরিবর্তে একবার হলেও এই শিরকুরমাটা ট্রাই করে দেখবেন।
বেন।
একদম অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. তৈরি করার জন্য ফার্স্টে লাগবে দুধ। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। দুধটাকে গরম করে একটা সাইডে রেখে দিব। 1 কাপ সেমাইয়ের জন্য 1 লিটার দুধ লাগবে। দুধটাকে গরম করে নিচ্ছি, জাল করে কিন্তু অনেকটা ঘন করে নিতে হবে। দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে, তাহলে সেমাইটা কিন্তু অনেক বেশি ক্রিমি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধটাকে ঘন করার জন্য আমি অ্যাড করছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায় আর এটা অনেক বেশি টেস্টি হয়। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করছি, যার জন্য বেশি একটা জাল দিতে হবে না, খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। এখন এই দুধটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। অবশ্যই এখানে ঘি দিতে হবে, আর ঘিয়ের পরিবর্তে যদি তেল দেন, তেল দিলে কিন্তু টেস্টটা এত বেশি ভালো আসবে না। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে কুচি করে দিয়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে কুরমা নিয়েছি, যেহেতু এটা শির কুরমা তৈরি করছি খেজুর তো অবশ্যই দিতে হবে। খেজুরের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো খেজুর দিয়েছি। খেজুরটাকে আমি এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 1 থেকে 2 মিনিটের মতো আমি এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে এই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সেমাই। এই সেমাইটা যেহেতু আগে থেকেই ভাজা থাকে, বেশি ভাজার দরকার নেই, তারপরেও আমি একটু ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। চাইলে এখানে আরও ঘি অ্যাড করতে পারেন, তবে আমি আর ঘি দিব না এখানে। কিছুক্ষণ ভাজার পর সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, আর তখনই আগে থেকে যে আমি দুধটা গরম করে রেখেছিলাম, এই গরম দুধটা এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে দুধের সাথে সেমাইটাকে মিশিয়ে নিচ্ছি আর সফট হয়ে আসার আগ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিব। আর এইভাবেই 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে কিন্তু এই সেমাইটাকে রান্না করে নিয়েছি। 6 থেকে 7 মিনিট রান্না করলে কিন্তু সেমাইটা একদম রেডি হয়ে যাবে। সেমাইটা কিন্তু অনেক বেশি সফট হয়ে আসছে। যেহেতু শিরকুরমা রান্না করছি, এটা অনেক বেশি ক্রিমি হতে হবে, যার জন্য এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, চাইলে কিন্তু চিনিও দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি, এটাই আমার জন্য একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আপনারা নিজেদের টেস্টের উপর ব্যালেন্স করে দিয়ে দিবেন। দেখেন এই শিরকুরমাটা অনেক বেশি ক্রিমি হয়েছে আর এটা কিন্তু একদম হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিব। অবশ্যই যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর এটাতে যাতে সুন্দর একটা ফ্লেভার ছড়ায় তার জন্য আমি এখানে অ্যাড করছি 1 চিমটি পরিমাণ হচ্ছে এলাচ গুঁড়ো। আর এখন আমি অ্যাড করব হচ্ছে আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম অফ করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন যে ঘনত্বটা আছে এটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর এই শিরকুরমাটা আরও বেশি ঘন হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিয়েছি, এটা একদম পারফেক্ট আছে। আর দেখেন ক্রিমি একটা ভাব, এরকম একটু পাতলা টাইপের থাকবে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো আমার শিরকুরমাটা কিন্তু একদম রেডি। এখন হচ্ছে এটাকে হালকা কুসুম গরম থাকা অবস্থায় সার্ভ করে নেব। যদি recipe টা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিরকুরমাটা এত এত বেশি টেস্টি হয়েছিল কি বলবো, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন ঈদে। ঠান্ডা ঠান্ডা এই শিরকুরমাটা যদি সার্ভ করেন যে কেউ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ঈদ স্পেশাল সবচেয়ে সহজ আর ভীষণ মজাদার একটা সেমাইয়ের dessert recipe শেয়ার করার চেষ্টা করেছি।
আছি।
আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দুনিয়ার সবচাইতে সহজ ও ভীষণ মজাদার dessert ব্রেড মালাই কাস্টার্ড মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন।
আসবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ব্রেড মালাই কাস্টার্ড, ঈদ স্পেশাল একটা dessert, মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও ইফতারে ঠান্ডা ঠান্ডা এই dessert টা খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই dessert টা তৈরি করে নিতে পারবেন। এই dessert টা বানানো এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো মাশাআল্লাহ মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে।
এবেন।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe.
Bread malai custard dessert তৈরি করার জন্য ফার্স্টে লাগবে পাউরুটি। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি, আমি সাদাটা নিয়েছি, চাইলে ব্রাউনটাও নিতে পারেন। তারপর একটা বেলুন দিয়ে প্রত্যেকটা পাউরুটি এভাবে বেলে নিতে হবে। পাউরুটিগুলো যদি বেলে নেওয়া হয় তাহলে পাউরুটিগুলো কিন্তু একটু বড় হয়ে যায় আর পাতলা হয়। সবগুলো পাউরুটি কিন্তু সেমভাবে আমি বেলে নিচ্ছি। পাউরুটিগুলো বেলা হয়ে গেলে এখন পাউরুটির সাইডে যে ব্রাউন অংশগুলো আছে এগুলো একটা নাইফ দিয়ে কেটে নিব। অবশ্যই ব্রাউন অংশগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখতে যেমন সুন্দর দেখা যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ব্রাউন অংশগুলো কিন্তু একটু শক্ত টাইপের হয়, যার জন্য এগুলো ফেলে দেওয়াই ভালো। আর এগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু কেচি দিয়েও এই সাইডগুলো সমান করে কেটে নিতে পারবেন। তো সবগুলো ব্রেড কিন্তু আমি কেটে নিয়েছি, দেখেন ব্রাউন অংশগুলো ফেলে দিয়েছি। ব্রেডগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পানি। 1.5 কাপ পানির জন্য এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, চাইলে লিকুইড দুধ দিয়ে সেম কাজটা করতে পারেন। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার, সাদা চিনিটা দিলেও সমস্যা নাই। কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দেন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে গুঁড়া দুধ আর হচ্ছে কাস্টার্ডটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আগে থেকে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে আমি লো আঁচে কিছুক্ষণ জাল করে নিব। মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তো দেখেন 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু মিশ্রণটা ঘন হয়ে আসছে। অনবরত নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো আমি এই মিশ্রণটাকে জাল করে নিয়েছি। আর যখন দেখবেন এই মিশ্রণটা এরকম ঘন হয়ে আসছে, আটালো টাইপ হয়ে আসছে, আর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঠিক এই পর্যায়ে এটাকে নামিয়ে নিব চুলা থেকে। এটাকে এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর এখন একটা পাউরুটি নিয়েছি, আর এটার উপরে আগে থেকে যে মিশ্রণটা রেডি করেছি ওইটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, একদম বেশি না আবার কমও না। এখন আরেকটা পাউরুটি এটার উপরে দিয়ে দিচ্ছি। আর সেমভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি আগে থেকে যে মিশ্রণটা রেডি করে রেখেছি কাস্টার্ড আর দুধের, ওইটা দিয়ে দিব। আর এক একটা পাউরুটি দিতে থাকবো।
ঈদে কিন্তু আমরা অনেক রকমেরই dessert আইটেম ট্রাই করি। তাছাড়া যেগুলো সবচেয়ে সহজ, কম সময়ে কম উপকরণে তৈরি করা যায়, ওইগুলো বেশি ট্রাই করার চেষ্টা করি। আর আমার মনে হয় এই ডেজার্টটার থেকে সহজ আর মজাদার dessert আর হতেই পারে না। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা করছেন তারা তো অবশ্যই জানেন, এটা তো মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। আর সেমভাবেও সবগুলো কিন্তু আমি লেয়ার একসাথে জয়েন করে দিয়েছি, দেখেন। এখন একটা প্লেটের মধ্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একটা পাউরুটির যতটুকু ছিল সবগুলো কিন্তু একসাথে জয়েন করে নিয়েছি, দেখেন। আর এটা এত বেশি সুন্দর হয়েছে কেকের মতো, একদম প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কাস্টার্ড ক্রিম আর উপরে পাউরুটি, খেতে একদম ক্রিমের মতো, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। আর দেখেন এটা কিন্তু ভেঙে পড়ে যাবে না। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি 1 চা চামচের মতো। এটাকে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেল করলে কিন্তু দুধের মধ্যে মালাইয়ের একটা কালার আসে, সেই সাথে ক্যারামেলের তো স্ট্রং একটা ফ্লেভার থাকে। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসছে। চিনিটা কিন্তু খুব ভালোভাবে ক্যারামেল হয়ে গেছে। এর থেকে বেশি কালার আনতে যাবেন না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে, তারপর তিতা তিতা লাগবে। সুন্দর একটা কালার আসার সাথে সাথে কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, ভয়ের কিছু নাই। কিছুক্ষণ জাল করার পর ক্যারামেলটা অটোমেটিকই গলে যাবে, সেই সাথে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ক্যারামেলটা গলার সাথে সাথে দুধটা কিন্তু একটু মালাইয়ের কালার চলে আসছে। এখন এখানে দিয়ে দিব চিনি স্বাদ মতো। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। যেহেতু আমি আগে যে কাস্টার্ড ক্রিমটা তৈরি করেছি ওইটার মধ্যেও কিন্তু চিনি ছিল, যার জন্য এখানে আমি অল্প দিয়েছি। স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি এলাচ গুঁড়া, চাইলে কিন্তু এখানে আস্ত এলাচটাও দিতে পারেন। কিছুক্ষণ জাল করার পর দেখবেন দুধটা একটু কমে গেছে। তখন কিন্তু এখানে আমি আগে থেকে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম 1 চামচ, অল্প একটু দিতে হবে, এখানে এত বেশি দেওয়া যাবে না। সেই কাস্টার্ড পাউডারটা আগে থেকে পানি দিয়ে মিশিয়ে রাখতে হবে। এখন অল্প অল্প দিতে থাকবো আর মেশাতে থাকবো। তো 2 মিনিটের মতো জাল করলে দুধটা কিন্তু একটু ঘন হয়ে আসবে, ঠিক তখনই নামিয়ে নেব। এটা অত বেশি ঘন করা যাবে না, বেশি ঘন হয়ে গেলে মালাইটা কিন্তু পাউরুটির ভিতরে ঢুকবে না, যার জন্য একটু পাতলা টাইপের থাকতে হবে। দুধটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমি পাউরুটির উপরে এভাবে অল্প অল্প করে দুধ দিতে থাকবো। একসাথে দিবেন না, তাহলে কিন্তু ভিতরে ঢুকবে না। কিছুক্ষণ পরপর অল্প অল্প করে দুধ দিতে থাকবো।
আমি কিন্তু 5 মিনিট পর পর এই দুধটা এই যে পাউরুটির উপর দিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটির ভিতরেও কিন্তু এই দুধের মিশ্রণটা ঢুকবে আর পাউরুটিটা একদম সফট হয়ে যাবে। 30 মিনিট পর কিন্তু এই dessert টা একদম নরম তুলতুলে হয়ে গেছে, ভিতর থেকে দুধটাকে স্যুপ করে নিয়েছে। আর এখন আমি দেখাচ্ছি এটা কতটা সফট, একদম তুলতুলে নরম হয়েছে, এটা কিন্তু ভেঙে যাবে না সহজে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে dessert টা। আর আগে থেকে কিছুটা কাঠবাদাম কুচি আর হচ্ছে পেস্তা বাদাম কুচি করে রেখেছি, এখন এটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আরও বেশি লোভনীয় মনে হচ্ছে। একবার এটা তৈরি করে দেখবেন, কে খাবে না, যে দেখবে সে লোভ সামলাতে পারবে না, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। অবশ্যই ইফতারে অথবা ঈদে একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম সহজ কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। ইফতার প্লাস ঈদের জন্য মন প্রাণ কলিজা ঠান্ডা করা দুনিয়ার সবচাইতে সহজ একটা dessert recipe শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচাইতে সহজ ও মজাদার মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডিমের লাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে তৈরি করব ডিমের লাচ্ছি সেমাই। হাতের কাছে থাকা মাত্র 3টা উপকরণে একদম সহজ recipe. আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. ডিমের লাচ্ছি তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2টা ডিম। ডিমের লাচ্ছিটা তৈরি করার 10 থেকে 15 মিনিট আগে কিন্তু ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন এটাকে ফেটিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন হচ্ছে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অল্প একটু মানে 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। এখন খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে একটা সাইডে ডিমটাকে রেখে দিচ্ছি। ডিমটাকে কতটুকু ফেটাতে হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে একটা সাইডে রেখে আমি চলে যাচ্ছি চুলায়। এখন চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। 2 কাপ দুধে কিন্তু 2টা ডিমই লাগবে। দুধটাকে জাল করে বলক নিয়ে আসছি। চাইলে এখানে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তবে আমি এখানে গুঁড়া দুধটাকে লিকুইড বানিয়ে নিয়েছি। এমনিতে এটা অনেক বেশি ঘন আছে। যখন দুধটা এইভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব চিনি। চাইলে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। আমি এখানে 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি।
মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। 2 থেকে 3টা বলক আসলে কিন্তু চিনিটা গলে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 স্পুনের মতো দিয়ে দিচ্ছি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কোনো রকম সেমাই ছাড়াই আজকে তৈরি করে দেখাচ্ছি ডিমের লাচ্ছি সেমাই। এটা কিন্তু ইফতারে খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। চাইলে কিন্তু ঈদেও এটা রাখতে পারেন, আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেলে মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি এখানে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা অ্যাড করব। ডিমটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে, একসাথে দেওয়া যাবে না। অল্প করে উপর থেকে দিতে থাকবো আর নিচে একটা স্প্যাচুলার দিয়ে এভাবে নাড়তে থাকবো। সেই সাথে দেখবেন দুধের মধ্যে লাচ্ছি সেমাইয়ের মতো ক্রিয়েট হচ্ছে। এই খাবারটা খেতে যেমন মজাদার হয়, এটা কিন্তু অনেক বেশি হেলদি হয়। তাছাড়াও যাদের বাচ্চারা হচ্ছে ডিম দুধ খেতে চায় না তারা কিন্তু এভাবে লাচ্ছিটা রান্না করে দিতে পারেন। এই বাচ্চারা কিন্তু একদম অনায়াসে খেয়ে নেবে। ডিমটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ জাল করব না, আমি একটু লিকুইড রাখবো। যদি আপনারা আর একটু ঘন করতে চান তাহলে আর একটু জাল করে নেবেন। এই লাচ্ছিটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর লাচ্ছিটা দেখতে কিন্তু একদম লাচ্ছা সেমাইয়ের মতোই হয়েছে। ডিমের লাচ্ছিগুলো কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিয়েছি আপনাদের। আমার মনে হয় একদম পারফেক্ট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তো ডিমের লাচ্ছিটা পরিবেশন করার সময় আমি উপরে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইফতারে ঠান্ডা ঠান্ডা এটা খেতে পারেন, মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আবার চাইলে ঈদের আগের দিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেবেন। আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়। আর হাতের কাছে থাকা মাত্র 3টা উপকরণে আর তৈরি হয়ে যাবে 5 মিনিট। তাহলে আজকের recipe এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঈদের জন্য সেমাই দিয়ে একটা নতুন dessert recipe শেয়ার করব। আজকে আমি সেমাই দিয়ে একটা রোল তৈরি করব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। একদম কম উপকরণে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আমি একদম সহজ recipe তে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ।
করছি।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe.
ভি।
সেমাইয়ের এই রোলটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ক্রিম তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, সেই সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা নিয়েছি, চাইলে সাদা চিনিটাও দিতে পারেন। এলাচ গুঁড়ো 1 চিমটি পরিমাণ, এটা ফ্লেভারের জন্য, চাইলে আস্ত এলাচও দিতে পারেন। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে চাইলে স্কিপ করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সেই সাথে চুলাটাকে অন করে দিচ্ছি। এই কিসাটা হতে বা ক্রিমটা হতে মাত্র 2 মিনিটের মতো সময় লাগবে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো অনবরত নেড়ে নিচ্ছি। এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু চুলা আঁচটাকে অফ করে দিতে হবে। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে অনেক বেশি শক্ত হয়ে যাবে। চুলা থেকে ক্রিমটা নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন চুলা আঁচটাকে অফ করে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সেমাই। সেমাইটাকে আগে থেকে এরকম ভেঙে নিয়েছি, কিন্তু এত বড় করে মানে আস্তে আস্তে দেওয়া যাবে না, এরকম ভেঙে দিতে হবে। সেমাইটাকে আমি শুকনো কুলায় কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুকনো কুলায় 2 থেকে 3 মিনিট সেমাইটাকে ভেজে নিয়েছি, মিডিয়াম টু লো আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়াচ্ছে। এখন এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপের মতো হবে দিয়েছি। এই মিষ্টিটা আপনারা নিজেদের টেস্টের উপর ব্যালেন্স করে দিয়ে দিবেন। আর এমনভাবে দিতে হবে যাতে সেমাইটা একটু আটালো হয়, আর আটালো হলে রোলটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ভেঙে যায় না। কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখেন পুরা সেমাইটা কিন্তু একদম নরম হয়ে আসছে। আর এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। চাইলে কিন্তু এই পর্যায়ে পানিটাও অ্যাড করতে পারেন, তবে এত বেশি দিবেন না, তাহলে সেমাইটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এমনভাবে পানিটা অ্যাড করতে হবে যাতে সেমাইটা সিদ্ধ হয় বাট ঝরঝরে টাইপের থাকে। এখন এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন সেমাইটি কিন্তু অনেক বেশি আটালো হয়েছে, এর থেকে বেশি শুকনো করা যাবে না। লাস্টে চুলা থেকে নামানোর আগে আর একটু কনডেন্স মিল্ক অ্যাড করবো, এই ধরনের 1 টেবিল চামচের মতো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা আঁচটা কিন্তু এ পর্যায়ে অফ আছে। সেমাইটা কিন্তু একদম রোল তৈরি করার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন চুলার আঁচটা অফ করে এটাকে নামিয়ে নিব।